Russia, I'm India. Ah, you're from India. Okay.
আসসালামু আলাইকুম দর্শক, আমি সুজন হোসেন রিফাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা আপনাদের দেখাবো নেপালের কুমারীগাল এলাকায় অবস্থিত গুহেশ্বরী মন্দির। নেপালের কাঠমান্ডুতে অবস্থিত গুরুত্বপূর্ণ পবিত্র মন্দিরগুলোর একটি। এটি আদিশক্তি বা মহাশক্তির মন্দির। মন্দিরটি পশুপতিনাথ মন্দিরের নিকটে অবস্থিত এবং একটি শক্তিপীঠ। কথিত আছে গুহেশ্বরী মন্দিরটি পশুপতিনাথ মন্দিরের শক্তি। সতেরো শতকে রাজা প্রতাপ মল্ল মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের দেবী গুহকালী নামে পরিচিত। এটি গুহেশ্বরী দেবীর প্রধান মন্দির। হিন্দু সম্প্রদায়, বিশেষত তান্ত্রিকদের কাছে মন্দিরটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। মূলত সংস্কৃত শব্দ গুহ ও ঈশ্বরী সন্ধিযুক্ত হয়ে গুহেশ্বরী নামটি গঠন করেছে। ব্রহ্মাণ্ড পুরাণ এর ললিতা সহস্রনাম অধ্যায়ের ললিতা দেবীর উল্লেখিত সহস্রনামের মধ্যে সাতশো সাততম নামটি হচ্ছে গুহেশ্বরী পিনি, যার অর্থ যে দেবীর মাহাত্ম্য মানুষের উপলব্ধির বাইরে এবং যা গুপ্ত। মতান্তরে নামটি ষোড়শী মন্ত্রের ষোড়শ অক্ষর হতে উদ্ধৃত। হিন্দু বিশ্বাস অনুযায়ী সতীর দেহ নিয়ে দুঃখ খার্ত শিব যখন বিশ্বে ভ্রমণ করছিলেন, তখন সতীর সব দেহ বিভিন্ন অংশে বিভক্ত হয়ে শক্তিপীঠগুলোয় পতিত হয়। গুহেশ্বরী মন্দিরটি বাগমতী নদীর তীরে এবং পশুপতিনাথ মন্দিরের প্রায় কিলোমিটার পূর্বে অবস্থিত। মূলত এই হেরিটেজ সাইটটিতে গিয়েই আমাদের সাথে দেখা হয়েছিল রাশিয়ান কিছু পর্যটকদের সাথে। তাদের সাথে কথা হয়েছে, তাদেরকে আমরা বাংলাদেশ থেকে গিয়েছি সেটিও বলেছি এবং তাদেরকেও কিন্তু আমরা আমাদের বাংলাদেশে ঘুরতে আসার জন্য, ট্রাভেল করার জন্য কিন্তু আমরা ইনভাইট করেছিলাম এবং তারা বলেছে তারা বাংলাদেশে আসবে। আমাদের ভিজিটিং কার্ড আমরা তাদেরকে দিয়েছিলাম। তারা কিন্তু বলেছে যে অবশ্যই বাংলাদেশে যখন আসবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে। যদি কখনো তারা বাংলাদেশে আসে অবশ্যই এই রাশিয়ান সিটিজেনদেরকে আমরা সম্ভাষণ জানাবো, তাদের আমরা welcome করছি এবং তারা যদি বাংলাদেশে আসে অবশ্যই আমরা আপনাদের সেটি দেখাবো এবং তাদের সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট রয়েছে। আমরা এলে বা তারা এখানে যদি আসে কখনো আমরা অবশ্যই আপনাদের সেটি দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Good morning Nepal. আমরা এখন রয়েছি নেপালের কুমারীগিল জায়গাতে। দেখছেন যে নেপালের যেখানে আমরা গিয়েছি সেখানেই দেখেছি যে আপনার এখানকার মানুষরা, এখানকার যারা সিটিজেন, তারা প্রচুর পরিমাণে স্বাস্থ্য সচেতন। তারা সকালবেলা ঘুম থেকে খুব ভোর ভোর ঘুম থেকে উঠেই তারা আপনার জগিং, ব্যায়াম, এক্সারসাইজ এগুলো নিয়ে তারা শুরু করে এবং সকালটা তাদেরও আরেকটিভাবেও কাটে। সকালে বেলায় তারা আপনার তাদের ধর্ম মতে তারা যে কার্যক্রম সেগুলো করে তারা বাসা থেকে বের হয় এবং এটি করাই এবং এই স্বাস্থ্য সচেতনতা করা এবং সকল ধরনের ভালো কাজই তারা করে থাকে। ধন্যবাদ।